হযরত হোসাইনের কাছে উমার দৌড়ে গিয়ে বলছেন, হোসাইন তুমি আমার ছেলেকে গোলামের বেটা গোলাম বলেছো? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীজির সাহাবা, ওগো উমার, আমি আপনার ছেলেকে গোলামের বেটা গোলাম বলেছি। হযরত উমার ডাক দিয়া বলে, তুমি গোলামের বেটা গোলাম বলেছো আমার ছেলেকে? বলে হ্যাঁ। আল্লাহর নবীজির সাহাবা উমার ডাক দিয়ে বলেন, ওগো হোসাইন, দয়া করে একটু কাগজে তুমি সহি করে দাও, এ কথাটা তুমি বলেছো তাই। হোসাইন কলমটা নিয়ে বাপজি খেচ খেচ করে সহি করে দিলাও, যাহাতে সহি করলেন। আর হযরত উমারের দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে। হযরত উমার হোসাইনের সহি করা বাপজি কাগজটা নিয়ে আপনার মুখের সাথে বাপজি বোলাতে লাগলেন, বুকের সাথে বোলাতে লাগলেন। আব্দুল্লাহ বলেন, আব্বা, বাড়ি থেকে দেখলাম আপনার মেজাজ হাই ছিল, হোসাইনের কাছে আসা পর্যন্ত দেখলাম মেজাজ হাই ছিল। ও আব্বা, যাহাতে হোসাইন সহি করে দিলেন আর আপনার দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো, আপনি বাচ্চা ছেলের মতো কেন আপনি কান্না করেছেন বলুন আব্বা? আপনার নাম শুনে মানুষের ভয় থরথর করে কাঁপে। হোসাইনকে কিছু না বলে আপনি কেন এভাবে কান্না করেছেন বলেন? আব্দুল্লাহ বলেন, ওগো আব্বা, কেন এই করলেন বলুন? হোসাইনকে নাই উমার ডাকে দিয়ে বলেন, আব্দুল্লাহ কে বেটা আব্দুল্লাহ, শুনে নাও, আমরা এমন আমল করেছি যে আমরা জান্নাত মনে হয় যেতে পারবো না। ওরে আমার আব্দুল্লাহ, হযরত হুসাইন যদি একবার যদি সার্টিফাই দিয়ে দেয় যে গোলামের বেটা গোলাম আব্দুল্লাহ, ওরে আমার আব্দুল্লাহ, তুমি আর আমায় শোনো তো নাই, জান্নাত যেতে আমাদের আর কোনো অসুবিধা হবে না। বলুন সুবহানাল্লাহ। ওই উমার জানতেন যে রসুল বলেছে হোসাইনকে যারা ভালোবাসলো তারা আমাকে ভালোবাসলো, হোসাইনকে যারা আঘাত দিল তারা আমাকে আঘাত দিল। এই দিকে লক্ষ্য করে আব্দুল্লাহ বললেন, আব্বা ভুল হয়ে গিয়েছে। হোসাইনের কাছে হাতখানা ধরে বলে, হোসাইন ভাই, আমি অনেক ভুল করে ফেলেছি, ক্ষমা করে দাও। তুমি এত বড় দাবিতে এটা আমি জানতাম না। বাপজি আমার সোনা লালেরা, আমি বলছিলাম যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই যে নবী সুলাইমান আলাইহিস সালামের কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই সুলাইমান আলাইহিস সালাম সবাইকে বাপজি ডাকলে, সবাইকে ডাকার পরে সুলাইমানের বাপজির সামনে পাখিরা তফসিরে লিখেছে তার মাথার উপরে হাজার হাজার পাখি থাকতো। সুলাইমান আলাইহিস সালাম তার আপনার বলা হয়েছে বাপজি ডান পাশে থাকতো বাপজি মানুষ ইমানদার সাহাবা তার সাথী ভাইরা, আর ওনার বাম সাইডে বাপজি স্টেজে চেয়ারের উপরে থাকতো 3 লাখ জিন, ইমানদার জিনেরা। ডান দিকে মানুষেরা থাকতো 3 লাখ মানুষের মধ্যে ইমানদার মানুষ, আর জিনেদের মধ্যে 3 লাখ জিন দিয়ে টোটাল 6 লাখ বাপজি জিন থাকতো কই সুলাইমানের রাজদরবারে আর সিংহাসনের উপরে। সুলাইমান আলাইহিস সালাম বিরাট বড় সিংহাসন নিয়ে বাপজি বসতেন, যেখানে 6 লক্ষ চেয়ার আর্থক সৈন্য বসে থাকতো। সেখানে মাথার উপরে হাজার হাজার পাখিরা বাপজি এইভাবে ডানাতে ডানা মিলে তারা সূর্যের তাপ সারা দিন আড়াল করে ওই সৈন্যদেরকে ঘেরাও করে নিয়ে বাপজি থাকতো যেন সূর্যের তাপ না লাগে। আল্লাহ তার দাবি করে দিয়েছিলেন। সুলাইমান 9টার সময় নবুয়ত সম্পর্কে সব আলোচনা করলেন, ওই উনকা পাখি সব শুনলো। লাস্টে সুলাইমান আলাইহিস সালাম বললেন, ওয়া হুশিরা লি সুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এই জিন, এই মানুষেরা, এই পাখিরাও, আমি আমার এখান থেকে আমি অনেক দূর ঘুরতে যাব, ভ্রমণ করতে যাব, তোমরা কি যাবা? জিন আর মানুষ আর পাখিরা তাদের ভাষায় সবাই তারা ডেকে বলল, হে নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনাকে তো আমরা নবী বলে মানি, আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যাব। বলে তাই? বলে হ্যাঁ। বলে তাহলে চলো। বাতাসকে বাপজি সুলাইমান শুধু ইশারা করলে বাতাস আমার সিংহাসন আকাশপথে উড়িয়ে নিয়েছ। কেতাবে লিখেছে সুলাইমান জমিন থেকে কতটা অপর দিয়ে উড়ে যেতে। হায়াতুল হাইওয়ান কেতাবটিতে এসেছে 1350 কিলোমিটার ওপর দিয়ে উড়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ, 1350 কিলোমিটার। অত দূর থেকে সুলাইমান জমিনে তাকালে জমিনের পিপিলিকা চলাফেরা করতো, সুলাইমান ওখান থেকে দেখতে পেতেন। আল্লাহ এত আর চোখের দৃষ্টি দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন নিয়ে বাপজি চেপে 6 লক্ষ সৈন্য নিয়ে ওর মাথার উপরে সিংহাসনের উপরে যে পাখিগুলো ছিল তারা সে এক মাপি উড়ে যাচ্ছে, সূর্যের তাপ যেন না লাগে। অনেক দূর চলে গেলে সুলাইমান আলাইহিস সালাম যেখান থেকে বাপজি নামবেন যে ময়দানে, ওখান থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে ডেকে বলেছিল, হে বাতাস, ওই দেখ সিংহাসন খানা দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে আমার সিংহাসন খানা নিয়ে গিয়ে নামিয়ে দেবে। বাতাসের ভাষায় সুলাইমানকে কথা বললো, ডাক দে বলো, চিন্তা নাই, পৌঁছে দেব। সুলাইমান বলেন, আমি ওই জায়গার দিকে লক্ষ্য করে দেখলাম যেখানে সিংহাসন খানা নিয়ে যাচ্ছিল আমার নামানোর জন্য, বাতাসে নিয়ে যাচ্ছিল। আমি তাকে দেখে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ ময়দানে পিঁপড়া চলাফেরা করেছিল। দু চারটা পিঁপড়া নাই, লক্ষ লক্ষ পিঁপড়াও। কোরআন পাকে আল্লাহ বলেছেন, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামাল। হযরত সুলাইমান বলেন, যে ময়দানে আমি নেমেছিলাম ওই ময়দানে দেখলাম ওই গোটা এলাকায় লক্ষ লক্ষ পিঁপড়া ছিল। সুলাইমান বলেন, আমি সিংহাসন থেকে নামার পূর্বে দেখলাম একটা পিঁপড়া আমার আকাশের দিকে উঁচু করে তাকে দেখলাম। আমার সিংহাসন কেন একবার দেখানোর পর ওই পিঁপড়া কি যেন গুনগুন করে তার প্রজাদেরকে, তার সাথীদেরকে বলল, ওই পিঁপড়াদেরকে। আমি নামতে নামতে তাকিয়ে দেখলাম সব পিঁপড়া হুড় হুড় করে তারা আপন আপন মাটির তলে গর্তে চলে গেল। শুধু ওই পিঁপড়াটা মাটির ওপরে দাঁড়িয়ে আছে, যে পিঁপড়া আমাকে কয়েক কিলোমিটার দূর থাকতেই দেখতে পেয়েছিল, ওই পিঁপড়াটা একাই দাঁড়িয়ে আছে। সুলাইমান বলেন, বাতাসে আমার সিংহাসন খানা মাটিতে নামিয়ে দিলাম। দেখলাম পিঁপড়া দাঁড়িয়ে। সুলাইমান পিঁপড়ার কাছে যাওয়ার পর ডান হাত দিয়ে পিঁপড়াটাকে ধরলেন। পিঁপড়া অবাক হয়ে তাকিয়ে আছে, কি ব্যাপার? পিঁপড়াটাকে ডান হাত দিয়ে ধরার পর সুলাইমান বাম হাতের তালুতে নিলেন। পিঁপড়া বাপজি খুব একটা বড় হতে পারে না, হাতে তালে নেওয়া সম্ভব হবে না। পিঁপড়া যে পিঁপড়াই হোক, সে কালো পিঁপড়া, মোটা পিঁপড়া, কারণ কে বলি না যে ডেহে পিঁপড়া, কাঠ পিঁপড়ে, সরসরে লাল পিঁপড়ে, সে যেই পিঁপড়া হোক না কেন, একটা কেন আমরা এক হাত মুঠ হাতে করিলে থাকতে পারি, কিন্তু কামড়ানি পিঁপড়াকে ধরে নিয়ে বাপজি থাকা সম্ভব হবে না। কিন্তু পিঁপড়া ওজন খুব বেশি নয়। সুলাইমান পিঁপড়াটাকে তালুতে রেখেছে। সুলাইমান পিঁপড়ার ভাষাতে ডাক দিয়ে বলেছিলেন, ও পিপিলিকা, এই পিঁপড়া বল, তুই আমার সিংহাসন খানা দেখে তোর প্রজাদেরকে, তোর সাথীদেরকে কি বললি? আর তোর কথা শোনার সাথে সাথে তারা গর্তে চলে গেল। সুলাইমান আলাইহিস সালামের পিঁপড়ার কথা শুনে পিঁপড়া বাপ যা আশ্চর্য হয়ে গেল। পিঁপড়ার ভাষায় বলে, নবী সুলাইমান, আপনি আমার ভাষা বলতেও পারেন, বলুন সুবহানাল্লাহ। পিঁপড়ে বলল, হুজুর আপনি আমার ভাষা কি করে বলতে পারছেন? ওই পিঁপড়া যে ভাষা সেই ভাষায় কথা বলছে। বলে আল্লাহ ক্ষমতা দিয়েছে। পিঁপড়া বলেছিল, নবী সুলাইমান, আমি আমার প্রজাদেরকে কেন গর্তে যেতে বলেছিলাম আপনি বুঝতে পারেন নাই? বলে না, বুঝতে পারি নাই। পিঁপড়া বলেছিল, হুজুর আমি তাকে দেখলাম এত বড় বিশাল সিংহাসন কেন পৃথিবীর মধ্যে আপনার একাই রয়েছে, আর কারো দিতেও না এত বড় সিংহাসন কানা কোনো মানুষের। ওগো নবী সুলাইমান, আমরা সবাই আল্লাহর তসবিহ পাঠ করেছিলাম, তখন কোরআন নাজিল হয় নাই। আল্লাহ কিন্তু কোরআনে বাপ পিঁপড়ারও কথা আল্লাহ বলেছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ বলেন, আসমান জমিনের ভিতরে যাহা কিছু আছে মানুষ আর জিন বাদ নিয়ে সারা পৃথিবীর মাখলুকাতরা তারা আমার তসবিহ পাঠ করে, বলুন সুবহানাল্লাহ। এই যে বাপজা আম গাছ রয়েছে, আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু আল্লাহ বলেন ওরা তসবিহ পাঠ করে আমার। ওই পিঁপড়া ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, আমরা সবাই আল্লাহর তসবিহ পাঠ করেছিলাম, জিকির করেছিলাম। ওগো নবী সুলাইমান, আপনি যেমন এদের মধ্যে আপনি নবী বাদশাহ, বলে হ্যাঁ, এই পিঁপড়ার এই ময়দানে যত লক্ষ লোক আপনি দূর থেকে পিঁপড়া দেখেছিলেন, বলে হ্যাঁ, ওই পিঁপড়া এই ময়দানের পিঁপড়ার মধ্যে আমি একজন নেতৃত্ব দান করে, বলুন সুবহানাল্লাহ। আমি একটা রানী, মেয়ে ছেলে যেহেতু পিঁপড়াটা, আল্লাহ কোরআন পাকে বলেছেন পিঁপড়াটা মেয়ে ছেলে, মেয়ে পিঁপড়ে। ওয়াকালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম। আপনাদের এই দেশি মুফতি মানারুল সাহেব রয়েছে, দামাত বারকাতুহুম আলিয়া, ওনাকে কি জিজ্ঞাসা করবেন যে এই পিঁপড়িয়া কথাটা বলছিলেন ইউসুফ সাহেব, সত্যি কি বেটা ছেলে না মেয়ে ছেলে? ওটি সত্যি কি মেয়ে ছেলে? আপনি পৃথিবীর যত আলেমকে জিজ্ঞাসা করবে, তার যদি বাপজি একটু গ্রামার জানা থাকে, সবাই বলবে যে মেয়ে পিঁপড়ে। ও কলাত, এটা মন আসে সেগা। পিঁপড়িয়া বলছেন আমি এখানকার রানী, সবাই জিকির করছিলাম, আর আমি তাকে দেখলাম এত বড় সিংহাসন, আপনার সৈন্যরা যখন নামবে এই সিংহাসনখানা দেখে হয়তো আমার পিঁপড়ারা আল্লাহর জিকির বন্ধ করে দিবে। আমি তাদেরকে গর্তে যেতে বললাম, যেহেতু আমি রানী, আমার কথা এরা শুনতে বাধ্য।
ও নবী সুলাইমান, যাহাতে আমি তাদেরকে গর্তে যেতে বললাম আর সঙ্গে সঙ্গে তারা গর্তে চলে গেছে, ওরা আপনার সিংহাসনখানা দেখতেও পাবে না, আমি না হুকুম দেওয়া পর্যন্ত ওরা আর বেরিয়ে আসবে না। তাহলে ওরা আল্লাহর জিকির থেকে বঞ্চিত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এই কথা বলার পরে বলে, তাই? বলে হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন এই পিঁপড়ার এই কথাটা শুনে আল্লাহ খুশি হয়ে ওই পিঁপড়ার নামই আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করেছে, সূরাতুন নামাল। আর নামলাতুন বলে একটা সূরা আছে 19 পারায়। আর পিঁপড়াকে বাপজি আরবিতে নামলাতুন বলা হয়। আরবের লোকেরা, আমরা যেমন পিঁপড়ে পিঁপড়ে করি, ভালোবাসা অনেকে বলি পিপিলিকা, কিন্তু আমরা চলতি ভাষায় পিঁপড়ে পিঁপড়ে করি। তো আরবের লোকেরা পিঁপড়ে দেখলে তারা বলবে নামলা নামলা, নামলাতুন মানে পিঁপড়া। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার সাথে বাপজি কথা বলে অমনি মাটিতে আবার রেখে দিলেন। পিঁপড়ে বলছে, হুজুর আর একবার হাতে তালুতে নেবেন না? বলে কেন? বলে দুটো কথা আছে। আবার তুললেন। পিঁপড়ে বলছে, হুজুর আপনি আমার দেশে যখন চলিয়ে এসেছে, আপনি আমার দেশের মেহমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো নবী, আমার তরফ থেকে আপনাকে দাওয়াত দিচ্ছে, আপনি দাওয়াত গ্রহণ করুন। সুলাইমান নবী আলাইহিস সালাম তিনি জানতেন নবীরা দাওয়াত গ্রহণ করে। যদি সবারই দাওয়াত যদি গ্রহণ করা নিষেধ যদি হতো, তাহলে নবীজি ওই ইহুদিনীর একটা মেয়ার, অমুসলিমা মেয়ার বাড়িতে দাওয়াত খেতে গিয়ে যে গোস্তে বিষ মাখিয়েছিল, শুনে নাই ঘটনা আপনারা অনেকে? এক ইহুদিনী মেয়ে। তাহলে নবী যদি ভাবতেন যে এরও দাওয়াত খাওয়া যাবে না, তাহলে আগেতেই যে বলে দিতেন যে খাবো না। নবীরা কেউ দাওয়াত করলে বাপজি তাদের দাওয়াতকে না করতেন না, তাদের আখলাক চরিত্র দেখে যেন তারা ইসলাম যদি গ্রহণ করে। তো সুলাইমান বললেন, তুমি আমাকে একাই খেতে দিবা না আমার সাথীরা আছে তাদেরকে সহ? বলে সবাইকে। তো সুলাইমান ফাতাবাসসামা যাহিকা মিন কাউলিহা, উনি এমন ভাবে হাসলেন যে ওনার জয়হিক দাঁতগুলো বাপজি একটু বেড়ে গেল। আরবিতে 32টা দাঁতের নাম আছে। আমরা যেমন বাপজি সামনেকার যে বড় বড় দাঁত দুইটাকে অনেকে কুদাল দাঁত বলি, হাড়িয়া দাঁত বলি, এরকম ওই দাঁত দুইটাকে আরবিতে বাপজি সানিয়া সুফলা বলা হয়। আর এই নিচকের এই পাটির এই বড় দাঁত দুইটা সামনেকার নিচকের, ওগুলোকে সানিয়া সুফলা বলা হয়। আনিয়াব, রুবিয়া, তাওয়াইহিন, জয়হিক, এইভাবে বাপজি নাওয়াজি, যেভাবে 32টা দাঁতেরই নাম রয়েছে। তো সুলাইমান এমন ভাবে হাসলেন যে তার এই সাইডকার দাঁতগুলো বেড়ে গেল।
দেখি তিনি কি করে খাওয়ায়। সুলাইমান বসে আছেন পিঁপড়ার গর্তে গিয়ে। তাদের বাপজি ঘরে খাবার থাকে, এক একটা পিঁপড়া যদি এক বছর বাঁচে তো সে খাবার স্টক করে রাখে বাপজি সে 15 বছরে। বলুন আলহামদুলিল্লাহ। ও 15 বছরে যা খাবে তা ওই একাই সংরক্ষণ করার চেষ্টা করে ঘরের ভিতরে। আমাদের যেমন বাপজি মানুষ আসলে মেহমান খানা আছে, হায়াতুল হাইওয়ান বলে কেতাবটিতে লিখেছে আল্লামা কামালউদ্দিন দামির রহমাতুল্লাহ আলাইহি, পিঁপড়াদেরও বাপজি পিঁপড়ারাও পিঁপড়ার বাড়িতে বেড়াতে যায়, ওদেরও মেহমান খানা রয়েছে। এগুলো গল্প নয়, আল্লামা কামালউদ্দিন বিখ্যাত আল্লাহর ওলি তিনি লিখেছেন এবং উনি দেওবন্দির বিখ্যাত আলেম। তো হযরতে বাপজি সুলাইমান দেখলেন একটা বাসন করে টিড্ডি ভাজা করে নিয়ে আসলেন। আমরা তাবলিগ জামাতকে দেখতে পাই না, এক একটা বাসনে 3-4 জন করে খায়। তো সুলাইমান আলাইহিস সালামকে খাঞ্চাতে করে টিড্ডি নিয়ে এসে দিলেন, ছোট্ট ছোট, ওই আমরা ফড়িং, মোটা ফড়িং গুলো দেখতে পাই ধানের ভুঁয়ে, আমরা অনেকে হাঁটু পানি বলি, গাঙ্গোহি বলি, ওই রকম বাপজি ধরনের জিনিসটাকে টিড্ডি বলা হয়। তো সুলাইমান খেতে যাবেন, তখন ওই পিপিলিকা, ওই পিঁপড়া রানী বলছেন হুজুর খান, কিন্তু খাওয়ার আগে সকলে আপনারা বিসমিল্লাহ বলে খাবেন। বলুন সুবহানাল্লাহ। তার মানে বিসমিল্লাহ পিঁপড়াও জানতো বিসমিল্লাহর অনেক ফজিলত। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম উনি বাপজি বিসমিল্লাহ বলে খেতে লাগলেন, তার সাথীদেরকে খেতে বললেন। আল্লাহ এত বরকত দিলেন, ওই টিড্ডির রানগুলো ট্যাংগুলো সব খেয়ে ক্লিয়ার করতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ।